গত পরশু একটা বিশেষ দরকারে কলকাতা যাচ্ছিলাম। ছুটির দিন হলেও ট্রেনে বেশ ভালোই ভিড় ছিল। আমি প্যাসেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক ভদ্র মহিলাকে লক্ষ্য করছিলাম অনেকক্ষণ ধরেই। রোগা লম্বা সিরিঙ্গে চেহারা, দেহে অপুষ্টির ছাপ স্পষ্ট। হাতের কাগজপত্রের ব্যাগ দেখে যতদূর সম্ভব মনে হলো ডাক্তার দেখাতে যাচ্ছেন। মলিন কাপড় পরনে। মহিলা বারবার ঠেলাঠেলি থেকে তার নাকটা বাঁচাতে চাইছিলেন। প্রথমে ভাবলাম হয়তো নাকে অপারেশন হয়েছে। কিছুক্ষণ পর তার এই অতি সাবধানতা দেখে জিজ্ঞাসা করেই ফেললাম, দিদি কি হয়েছে আপনার নাকে, অপারেশন? রক্তশূন্য চোখে আমার দিকে তাকিয়ে বিড়বিড় করে যা বলল তাতে আমি শিউরে উঠলাম। হাড় হিম করা এক বর্ণনা। তার মহামান্য স্বামী পেছন থেকে এসে ফুটন্ত ডাল ঢেলে দিয়েছে তার পিঠে। যন্ত্রণায় মাটিতে পড়ে যেতেই থান ইট দিয়ে থেতলে দিয়েছে তার নাক মুখ। মহিলা আবরণ সরিয়ে দেখালেন সে ক্ষত, যার গভীরতা সহ্য করার মতো ক্ষমতা আমার নেই। মহিলার চোখের দৃষ্টি মরা মাছের মতো, কথা বলায় কোনো প্রাণ নেই, অথচ অদ্ভুতভাবে সিঁথিতে টকটকে টাটকা সিঁদুর, কপালে দগদগে একটা লাল টিপ। স্বামীর একটা কল্যাণ আছে না? আরও বলল, সে এখন পিজিতে ডাক্তার দেখাতে যাচ্ছে, সঙ্গে যাচ্ছে তার বৌমা। ছেলে নয়, স্বামী নয়, বৌমা। আমি আর এক প্রস্ত অবাক হয়ে ঘাড় ঘুরিয়ে পেছনে ফিরে তাকাতে দেখি বছর 21-22-এর একটা মেয়ে প্রায় 8 মাসের পোয়াতি অবস্থায় শাশুড়িকে নিয়ে চলেছে ডাক্তারের কাছে। আমি জিজ্ঞাসা করলাম, তোমরা থানা পুলিশে জানাওনি? তারা কোনো অ্যাকশন নেয়নি? মেয়েটা হতাশ হয়ে বলল, আমরা দিন আনি দিন খাই দিদি, বিয়ে দিয়ে গা ছেড়ে দিয়েছে বাপের বাড়ি, বছরে এক দুদিনের জন্য যাই, মাংস ভাত খাই, এই অবধি ঠিক আছে, এর বেশি কিছু সেখানে চলবে না। কি করব বলো? আমাকে মারধর করলে মা সেবা করে, মায়ের কিছু হলে আমি প্রত্যক্ষ করলাম প্রদীপের নিচে কি প্রগাঢ় অন্ধকার। বধূ নির্যাতনের যে মামলাগুলো কোর্ট পর্যন্ত যায় সেগুলোর একটা বিরাট অংশ মিথ্যা মামলা, শুধু শুধু কোর্টের মূল্যবান সময় নষ্ট হয়। আর যে মামলাগুলো প্রকৃত যাওয়া দরকার তারাই পড়ে থাকে অনাদর অবহেলায়, অর্ধমৃত অবস্থায়। সঙ্গতি, সাহস আর সংস্কারের অভাবে কত মেয়ে বউ এভাবে শোষণের শিকার, কত কত মেয়ে এভাবে মার খেয়ে দিনের পর দিন পড়ে আছে স্বামী নামে আসামির পায়ের নিচে। কত বিছানায় দুটো অদৃশ্য দেওয়াল তোলা থাকে, কত ফুটন্ত ডাল তরকারির বাটি, কত মাংসপিণ্ডকে ঝলসে দেয় গোপনে। আমরা কতটুকুই বা জানি।
আবার একটা বিরাট অংশ শুধুমাত্র অ্যাডজাস্ট করতে পারছি না বলে বিয়ে ভেঙে দিচ্ছে পটাপট। কে ঠিক, কোনটা ঠিক আর কোনটা ভুল, মাথায় জট পাকিয়ে যাচ্ছে সব। ভাবছি মার খেয়ে নাক ভেঙে খুঁড়িয়ে খুঁড়িয়ে ডাক্তার দেখিয়ে এসেও স্বামীর মুখে ভাতের থালাটা ধরাটা কি পোক্ত সম্পর্কের সুগৃহিণী হওয়ার পরীক্ষায় পাস মার্কস, নাকি সমাজের চোখে হ্যাপি কাপেল তকমা পাওয়া একটা প্রায় মৃত সম্পর্কের জট ছেড়ে বেরিয়ে আসতে চায় যারা, তারা বাচাল। ভাবতে ভাবতে এসে যায় শেষ স্টেশন। মহিলা একটা বাস 5 টাকার বিস্কুটের প্যাকেট বৌমার হাতে ধরিয়ে বলে, তাড়াতাড়ি খেয়ে নে, কত লাইন পড়বে, কখন হবে কে জানে, একটু জল খামা। প্ল্যাটফর্মে নেমে আমি ঠায় দাঁড়িয়ে থাকি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি শাশুড়ির হাতটাকে শক্ত করে ধরে খুব যত্ন করে নিয়ে যাচ্ছে বৌমা। অত ভারী পেট, সঙ্গে এক পেট খিদে নিয়ে এ অবস্থায় তার ভীষণ কষ্ট হচ্ছে, তবুও হাত ছাড়ছে না অন্যজনের। আমি অবাক হয়ে দেখি এক নারীর আর এক নারীকে আগলে রাখার দৃশ্য, সুখ দুঃখে ভাগিদার হওয়ার গল্প। দুঃখে না সুখে, ভালো লাগা নাকি হতাশায়, কখন যে চোখে জল এসে যায় বুঝতে পারি না। কে বলে মেয়েরা মেয়েদের শত্রু? কলমে পার্বতী মোদক।